রন্ধনশিল্পী থেকে নায়ক বনে যাওয়া অক্ষয় কুমার বলিউডে খিলাড়ি নামে পরিচিত। তার অ্যাকশন এবং কমেডি অভিনয়ে মুগ্ধ অনেক দর্শক। তবে টানা তিন বছর ফ্লপ ছবি উপহার দেওয়া অক্ষয় এবার দেখিয়েছেন নীল আকাশে দুর্দান্ত কিছু শট। অ্যাকশন থেকে ফ্যামিলি ড্রামা ফিল্ম, কোনো দিকেই সুবিধা হচ্ছে না অক্ষয়ের। তাই তো বছরের শুরুতে ঘুরে দাঁড়ানোর প্রত্যয় নিয়ে নতুন ছবির সাথে হাজির হলেন এই বলিউড খিলাড়ি। আসছে তার ঐতিহাসিক যুদ্ধের সিনেমা স্কাই ফোর্স। সবেই মুক্তি পাওয়া ট্রেলারে দেখা যায় আকাশপথে যুদ্ধ, তাও আবার ভারত পাকিস্তান প্রেক্ষাপট। এভাবেই এগোতে থাকে সিনেমার চিত্রনাট্য। আর মূল সিনেমায় দেখা যাবে ভারতের প্রথম এবং সবচেয়ে ভয়ানক এয়ার স্ট্রাইকের গল্প। সন্দীপ কেওলানি এবং অভিষেক অনিল কাপুর যৌথভাবে পরিচালনা করেছেন নতুন বছরে অক্ষয়ের কামব্যাক মুভিটি। সিনেমায় আরও অভিনয় করেছেন নবাগত অভিনেতা বীর পাহাড়িয়া, সাথে আছেন নিমরাত কৌর এবং সারা আলী খানও। জিও স্টুডিওস এবং ম্যাডক ফিল্মস প্রযোজিত ঐতিহাসিক ঘটনা নিয়ে নির্মিত সিনেমাটি প্রেক্ষাগৃহে মুক্তি পাবে আসছে চব্বিশ জানুয়ারি। Shariful Haque, Channel twenty four.